উত্তরবঙ্গ তথা ডুয়ার্সে প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী বহুবার গিয়েছেন। রাজ্যের মুখ্যমন্ত্রীর মুখে শোনা গিয়েছে চা বাগান হাসছে, কিন্তু কই নেতা মন্ত্রীর বারংবার প্রতিশ্রুতি এবং বাগানের সমস্যা মিটছে বলে বড় বড় ভাষণ দিলেও চা বাগানের শ্রমিক মহল্লায় আসলেই বোঝা যায় তারা কতটা যন্ত্রণায় দিন কাটাচ্ছেন। এক্সপ্রেস নিউজ খোঁজ নিয়েছে ডুয়ার্সের বানারহাটের চা বাগানে সেই শ্রমিক মহল্লায়।
বাগানে নেই কাজ, প্রায় অচল অবস্থা চা বাগানগুলির, যার জন্য এই চা বাগানের মেয়েদের পাড়ি দিতে হচ্ছে ভিন রাজ্যে। যার কারণ জানাচ্ছে এই চা শ্রমিকরা যে বাড়তি অর্থ রোজগারের জন্যই কিন্তু তাদের পাড়ি দিতে হচ্ছে দিল্লি, হরিয়ানা সহ ভিন রাজ্যে। কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের নেতামন্ত্রীরা বিভিন্ন সময় বিভিন্ন বক্তব্য তুলে ধরেন, কিন্তু এই চা বাগানগুলি এবং চা শ্রমিক মহল্লায় আসলেই দেখা যাবে যে তারা কতটা কষ্টের মধ্যে জীবনযাপন করছেন।
বর্তমানে চা বাগান খোলা থাকলেও এক প্রকার অচল অবস্থা বলা যায়। কাজ করলেও মিলছে না টাকা, জমা হচ্ছে না পিএফ, এমনটাই অভিযোগ স্থানীয়দের। চরম সমস্যায় পড়ছেন শ্রমিকরা, যার ফলে পরিবার চালাতে পুরুষের পাশাপাশি দিনের দিন এই শ্রমিক পরিবারগুলির বাড়ির মেয়েদেরও পাড়ি দিতে হচ্ছে ভিন রাজ্যে কাজের খোঁজে। জানা যায় কেউ দিল্লি, মুম্বাই, কেউ আবার চেন্নাই, হরিয়ানাতে পরিচারিকার কাজে গিয়েছেন। বানারহাট চা বাগান থেকে এরকম বহু মহিলাই ভিন রাজ্যে কাজে যাচ্ছেন পেট চালানোর তাগিদে।
है यहाँ पे काम करने के बावजूद भी पेमेंट सही तरह से नहीं मिल रहा है।
আচ্ছা।
और हम लोग का जो पीएफ है, पीएफ का पैसा भी जमा नहीं हो रहा है। हम लोग का उतना साल से पीएफ भी जमा है, पीएफ का पैसा भी जमा नहीं हो रहा है। महीने में तो 4 बार मिलता है, साप्ताहिक होता है हम लोग का।
আচ্ছা।
महीना वाला का एक बार महीना में मिलता है, सप्ताह वाला का 4 बार होता है महीना का।
চা শ্রমিক পরিবারগুলোর বক্তব্য, প্রতি মাসে ২,৫০০ টাকা পর্যন্ত উপায় হয় না। অর্ধাহারে অনাহারে দিন কাটছে শ্রমিকদের। শ্রমিকদের কেউ কেউ রোজগারের আশায় ভিন রাজ্যে পাড়ি দিয়েছেন। রাজ্যে নতুন কারখানা তো হচ্ছেই না, চালু শিল্পও ক্রমশ ধ্বংসের পথে। যে শিল্পগুলি বেঁচে রয়েছে সেগুলিকে আরও উন্নত করার তাগিদে স্থায়ী শ্রমিক নিয়োগ করা হচ্ছে না, ঠিকা শ্রমিকদের দিয়ে কাজ করানো হচ্ছে। উত্তরবঙ্গের চিত্র এমনটাই। একদিকে চা বাগান বন্ধ হয়ে যাচ্ছে, চা বাগানে স্থায়ী শ্রমিক ছাঁটাই হয়ে যাচ্ছে, অন্যদিকে অস্থায়ী শ্রমিকদের কম বেতনে কাজ করতে বাধ্য করা হচ্ছে। তার মধ্যে একাধিক বাগান বন্ধ হওয়ায় কাজহীন হয়ে পড়েছেন শ্রমিকরা। অনেকের দাবি, অবিলম্বে সরকারের ব্যবস্থা নেওয়া দরকার, যাতে উত্তরবঙ্গের চা শিল্প বেঁচে থাকে।
এভাবেই চলছে ডুয়ার্সের চা শ্রমিক পরিবারগুলোর দুশ্চিন্তায় দিন কাটছে। জলপাইগুড়ির ডুয়ার্স থেকে সৌভিক দত্ত, এক্সপ্রেস নিউজ।